রাশিয়ার অন্তর্ভুক্ত তুর্কিস্তানে তিনজন বুজুর্গ বাস করতেন। তিনজনের নামই ছিল মোহাম্মদ। একজন হলেন মোহাম্মদ ইবনে জারির তবারি রহমাহুল্লাহ। তাফসিরে ইবনে জারির নামে তার তাফসির গ্রন্থ বিখ্যাত। দ্বিতীয়জন মোহাম্মদ ইবনে খুজাইমা রহমাহুল্লাহ। তিনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন। সাইফায়ে ইবনে খুজাইমা নামে তার বিখ্যাত হাদিস গ্রন্থ রয়েছে। তৃতীয়জন মোহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি রহমাহুল্লাহ। তিনিও অনেক বড় মুহাদ্দিস ছিলেন। কিয়ামুল লাইল নামে তার বিখ্যাত গ্রন্থ রয়েছে। প্রথম দিকে তারা নিজ শহরে অবস্থান করে ইলম অর্জন করেন। তারা শুনতে পেয়েছিলেন যে বড় বড় আলেম, মুহাদ্দিস, ফকি ও মুফাসসির ইরাকের বাগদাদ নগরীতে বসবাস করেন। সুতরাং তাদের থেকে জ্ঞান অর্জন করার আগ্রহ সৃষ্টি হল। কিন্তু কোথায় তুর্কিস্তান আর কোথায় বাগদাদ ও ইরাক? অবশেষে যৎসামান্য পাথেলি নিয়ে বাগদাদের উদ্দেশ্যে তারা যাত্রা করেন। তখন তো উড়োজাহাজ ও রেলগাড়ির যুগ ছিল না যে এত দীর্ঘ সফর সহজে অতিক্রম করবেন। Allah ভালো জানেন, ঘোড়া বা উটে আরোহণ করে কিংবা পায়ে হেঁটে এই দীর্ঘ পথ অতিক্রম করেছেন। কয়েক মাসের পথ অতিক্রম করার পর যখন তারা বাগদাদ পৌঁছেন, তখন পথসম্বল সব শেষ হয়ে গিয়েছে। খাবার জন্য একটি দানাও বিদ্যমান নেই। উপরন্তু বাগদাদে জানাশোনা কেউ ছিল না যে তার কাছে গিয়ে অবস্থান করবেন। যাই হোক, শহরের প্রান্তে একটি মসজিদ ছিল, তারা সেই মসজিদে গিয়ে অবস্থান করেন। পরস্পরে পরামর্শ করেন, পথসম্বল তো শেষ, সামনে অগ্রসর হওয়ার পূর্বে কিছু পানাহারের ব্যবস্থা করা উচিত। এজন্যে কোথাও মজদুর খেটে কিছু পয়সা উপার্জন করা দরকার, যাতে পানাহার সামগ্রী সংগ্রহ করা যায়। তারপর কোনো আলেমের নিকট গিয়ে ইলম অর্জন করবেন। সুতরাং তারা মজদুরির তালাশে বের হলেন, কিন্তু কোথাও মজদুরি পেলেন না। সারাদিন ঘুরে ফিরে এলেন। এভাবে 3 দিন উপবাসে কেটে গেল, কিন্তু কোনো কাজ পাওয়া গেল না। অবশেষে তারা তিনজন পরামর্শ করলেন, এখন তো অবস্থা এমন বেগতিক হয়েছে যে এখন যদি খাবার মতো কিছু পাওয়া না যায় তাহলে প্রাণ নাশের আশঙ্কা রয়েছে। এমত অবস্থায় Allah তাআলা অন্যের কাছে চাওয়াকে জায়েজ করেছেন। তাই এখন অন্যের কাছে চাওয়া ছাড়া এবং কারো নিকট নিজেদের অবস্থা বর্ণনা করা ছাড়া উপায় নেই। কিন্তু এই তিন বুজুর্গের কেউ সারা জীবনে কখনো এমন কাজ করেননি। তাই তারা বললেন, যে কোনো একজন গিয়ে এই কাজ করুক। তখন প্রশ্ন জাগল, কে এ কাজ করবে? তারা লটারি করার সিদ্ধান্ত নিলেন। এতে মোহাম্মদ ইবনে জারির তবারি রহমাহুল্লাহ এর নাম বের হল। মোহাম্মদ ইবনে জারির তবারি রহমাহুল্লাহ বললেন, লটারিতে যেহেতু আমার নাম বের হয়েছে, তাই আমাকেই তো যেতে হবে। তবে যাওয়ার পূর্বে 2 রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দিন। সাথীরা অনুমতি দিল। মোহাম্মদ ইবনে জারির রহমাহুল্লাহ উজু করে 2 রাকাত নফল নামাজের নিয়ত করলেন। নামাজ পড়ার পর Allah তালার কাছে দোয়া করলেন, হে Allah, এই হাত আজ পর্যন্ত আপনার দরবার ছাড়া অন্য কারো সামনে প্রসারিত হয়নি।
আজ চরম অপারগতা অবস্থা সৃষ্টি হয়েছে। তবে আপনি যদি মেহেরবানি করে কোনো পথ বের করে দেন, তাহলে এই হাত অন্য কারো সামনে পাততে হবে না। আপনি তো সর্ববিষয়ে সক্ষম। না জানি তার দোয়ার মধ্যে কি প্রভাব ছিল যে তিনি তখনও দোয়া করছেন, এমন সময় মসজিদের দরজায় এক ব্যক্তিকে একটি খাঞ্চা হাতে দাঁড়ানো দেখা গেল। সে এই তিন বুজুর্গের নাম নিয়ে তাদের পরিচয় জিজ্ঞাসা করছে। তারা খুবই অবাক হলেন যে পুরো বাগদাদে আমাদেরকে চেনার মতো কেউ নেই, আমরা তো ভিনদেশি মুসাফির। যাই হোক, লোকটি বলল, বাগদাদের শাসক আপনাদের জন্য এই খাবার পাঠিয়েছেন। তারা বললেন, খাবার তো পরে নিব, আগে বলো বাগদাদের শাসকের সাথে আমাদের কি সম্পর্ক? বাগদাদ শহরে তো আমাদের জানাশোনা কেউ নেই, আমাদেরকে কেউ চেনে না। খবর নিয়ে জানা গেল, আজ রাতে বাগদাদের শাসক ঘুমের মধ্যে স্বপ্নযোগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি বাগদাদের কেমন শাসক? তোমার শহরে আমার তিনজন মেহমান 3 দিন ধরে উপবাস করছেন, অথচ তাদের পানাহারের কোনো ব্যবস্থা নেই। তারপর স্বপ্নেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পুরো ঠিকানা বলে দিলেন যে বাগদাদের অমুক মসজিদে তারা তিনজন অবস্থান করছেন। তাদের একজনের নাম মোহাম্মদ ইবনে জারির তবারি, দ্বিতীয় জনের নাম মোহাম্মদ ইবনে খুজাইমা এবং তৃতীয় জনের নাম মোহাম্মদ ইবনে নাসর। বাগদাদের শাসক ঘুম থেকে জাগ্রত হয়ে সর্বপ্রথম আমাকে এই খাবার দিয়ে আপনাদের খেদমতে পাঠিয়েছেন। তো Dua শেষ হবার পূর্বেই Allah তাআলা এ ব্যবস্থা করে দিলেন। আসল কথা হলো, Allah র দরবারে কেবল চাইতেই দেরি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা চাইতেও জানি না। চাইতে জানলে Allah তাআলা দান করেন। আমাদের হজরত ডক্টর আব্দুল হাই আরেফি রহমহুল্লাহ এই কবিতা পাঠ করতেন, কোই জো না শিনাস আদা হতো কিয়া ইলাজ, উনকি নাবাজি সমেত কই কামি নেহি। কেউ চাইতে না জানলে তার কি সমাধান? তার দানে তো কোনো কমতি নেই।